এই দেখ কেবল বাজার থেকে এক ব্যাগ মাল কিনে আনলাম আর ইচ্ছে দন এত মাল কিনে কি আরে ওই জন্য তো বলছি এখানে বসে বসে কি করছিস চল চল হাতে হাতে কাজ করতে হবে তো কি বুঝি মানে হ্যাঁ আমি তো এখানে টাকাই দেইনি তাও তোরা আমাকে পিকনিক নিবি হ্যাঁ তুই এখনো টাকা দিসনি নারে বাবার কাছে টাকা চাইলাম বাবা তো টাকা দিল না ওরে গুদির ভাই তুই এখন টাকা দিসনি নি তাহলে কি পিকনিকটা মারিয়ে খাবি নাকি আমি কিনে ভাবছি টাকা দিয়ে দিয়েছে দেখ বাল সব Thank <laughs>